অধীর চৌধুরীর হেনস্থার প্রতিবাদে জলঙ্গিতে কংগ্রেসের বিক্ষোভ মিছিল। রানীনগরের হেরামপুরে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর ওপর পরিকল্পিত হেনস্থার অভিযোগ তুলে সাগরপাড়ার কাটাবাড়ি বাজারে বিক্ষোভ মিছিল করল জলঙ্গি ব্লক কংগ্রেস। কেন্দ্র সরকারের বিরুদ্ধে পরিযায়ী শ্রমিকদের ওপর বিজেপি শাসিত রাজ্যগুলির নির্যাতনেরও তীব্র প্রতিবাদ জানান নেতারা। মিছিলে কটাক্ষাত্মক স্লোগানে তৃণমূল ও বিজেপিকে একযোগে আক্রমণ করা হয়। উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস নেতা আব্দুর রাজ্জাক মোল্লা, যুব কংগ্রেস সভাপতি তৌসিফ জামান, মহকুমা যুব কংগ্রেস সভাপতি গোলাম মাহবুব ও জাহাঙ্গীর হোসেন সহ অন্যান্যরা।
তারিখে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে সেখানকার স্থানীয় কয়েকজন মহিলা এবং সেখানকার নেতৃস্থানীয় ব্যক্তিদের ইশারায় তাদের অঙ্গুলি হেলনে আমাদের নেতাকে অশ্লীল ভাষায় আক্রমণ করা হয়েছে এবং তাকে অপদস্থ করার চেষ্টা হয়েছে। আমরা এর প্রতিবাদ করছি। আজকে সারা বাংলায় তথা মুর্শিদাবাদ জেলায় প্রতিটি ব্লকে ব্লকে এর বিহিত চাওয়ার জন্যে আমরা প্রতিবাদ করছি, আমরা আন্দোলন করছি। অধীর চৌধুরীকে যারা এহেন আচরণ করেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবি করছি। কেননা আমাদের নেতা অধীর চৌধুরী জননেতা, যখন সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, ভারতবর্ষে তথা বাংলায় সাম্প্রদায়িক বিভাজন হচ্ছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য আহ্বান জানাচ্ছেন, বাংলার মানুষকে উদ্বুদ্ধ করছেন, আজকে সাম্প্রদায়িক প্ররোচনায় পা দিবেন না। ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করছেন যে সাম্প্রদায়িক প্ররোচনায় পা দিবেন না। ঠিক সেই মুহূর্তে আজকে কয়েকজন মহিলাকে দিয়ে জঘন্য রাজনীতি করার চেষ্টা করা হয়েছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই, তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা এই প্রতিবাদ জিইয়ে রাখবো, এই প্রতিবাদ জোরদার থাকবে। পাশাপাশি এর সঙ্গে আমাদের নেতা লড়াই করছেন এই বাঙালিদেরকে যেভাবে বিভিন্ন রাজ্যে অপদস্থ করা হচ্ছে, অপমান করা হচ্ছে, তাদেরকে লাঞ্ছনা করা হচ্ছে, তার বিরুদ্ধে যে লড়াই শুরু করেছেন, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন। ঠিক সেই মুহূর্তে যখন বাংলার দিকে দিকে আজকে আপনারা একটু গেলে 2 কিলোমিটারের মাথায় দেখতে পাবেন কি, 2 কিলোমিটারের মাথায় নটিয়ালের বাজারের কাছে রাস্তায় কি বিধ্বস্ত, সেই রাস্তায় মানুষ চলাচল করতে পারছে না। কেন? সেই সমস্ত বিভিন্ন রাস্তাঘাট যেখানে অচল হচ্ছে, যেখানে উন্নয়ন স্তব্ধ, বেকারদের চাকরি নেই, চাকরি চুরি, আজকে কয়লা চুরি, বালি চুরি, তাকে ঢাকার জন্যে, উন্নয়ন স্তব্ধ, তাকে ঢাকার জন্যে অধীর চৌধুরীর মতো জননেতাকে আজকে অপদস্থ করা, অশ্লীল ভাষা ব্যবহার করা হচ্ছে। তার প্রতিবাদে আমাদের এই মিছিল, তার প্রতিবাদে আমাদের এই সংগ্রাম।